জি, ভালো আছেন?
ভালো আছি। আমি তো কল দিতাম ওই যে এসির বিষয়।
ও, আপনি তো কল দিতে চাইছিলেন, তা আমিও তো আপনাকে কল দিলাম। ওই যে এসির দোকানে গেছিলাম, বুঝছেন?
হ্যাঁ।
তাই গোপালগঞ্জে তো ভালো কোনো এসি নাই, তাই কলো আগের একটা পুরনো মডেল টডেল করার এসি, এলজি এসি এসি গেছিলাম, সিঙ্গারে কিছু নতুন এসি আইছে।
না, সিঙ্গার মিঙ্গারে বাল সামনে বলো, ওই সার্ফ অথবা এনার্জি।
শার্প তো গোপালগঞ্জে নাই, বুঝছেন?
তাহলে এনার্জি।
ওই এলজি আছে গোপালগঞ্জ।
ঢাকা, ঢাকাতে আনান, ঢাকাতে।
ঢাকায় আনাবো?
হ্যাঁ, ভালো দোকান তো ঢাকাতে আনাবে, সার্ফ অথবা এনার্জি।
স্যার, আমি চিন্তা ছিলাম কি গোপালগঞ্জের থেকে আমার পরিচিত দোকান আছে ওখান থেকে, আর যদি ঢাকাতে আনতে হয় তাহলে তো এখন খুব টাকা পয়সার সমস্যা আছে, ঈদের পরে দিতে হবে, বুঝছেন?
পাওয়ার আসতেছে, তাহলে কেমন নিবো এখন? ওই যে আর তো সিনিয়র লাভ নাই, নেবো না।
তাহলে কিছু টাকা পয়সা দিয়ে দিই, তাহলে নিয়ে আপনি একটু কিনে নিলেই তা ভালো হবে না।
আরে না, আমি কিনে কিনে নেবো এখন, ঝামেলা সময় আছে, মানে ওরা ওই ওরা কান্দি মেলা বোঝেন না আপনি।
তাহলে ঢাকাতে তো যাতায়াত ওই যাই কিনে টিনে আনা একটু, এখন তো টাকা পয়সা একটু সংকটে আছি, বিপদের ভিতরে রয়েছি। ভাবছিলাম যে গোপালগঞ্জের পরিচিত দোকান আছে, ওইখান থেকে আনিয়ে দেবানি।
ওরা নিতে পারবে না।
ওদের দোকানে তাহলে ওনলা কিস্তিতে এনে দিতে পারতাম, ওকে দোকানে আনলি, কিন্তু ঢাকাতে ওকে তো এলজি ছাড়া নাই, বেশি শার্প নাই গোপালগঞ্জে। এলজি শোরুম আছে আর সিঙ্গারের শোরুম আছে।
আছে
জি,
এলজি।
এলজি, জি এলজি।
এলজি ভালোই ওরা।
তাহলে আমি একটু আর একটু যাই দেখি যে আর কি পাওয়া যায়, আমি পরে আর একটু ঘুরে ঘুরে দেখি।
বলেন বলেন যাওয়া এনার্জি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি যাই জানাবানি আবার স্যার।
যায়।
ও শোরুমের তো ফোন দিয়েছিল, তা এসি কি লাগানো হয়েছে নাকি ঠান্ডা হচ্ছে নাকি তাই জানতে চাইছি একটু আমার ফোন দিয়ে।
বলেন। ওরা তো চালাই নাই বাবু, যে কি আর চালাই নেই আমি, দেখা দিয়ে গেছে, আর চালাই নেই।
ও এমনি লাগানো হয়েছে স্যার, ভালো ভাই।
লাগাইছি, কাল লাগাইছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি জানাই দেবো, চালায় জানাবানি, ঠিক আছে।
আপনি আমি আজকে ঠান্ডা তো আবহাওয়া, এই জন্য আর চালানো লাগে না, এই জন্য চালাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, জি।
এই চালাই মানে দুপুরে চালাই দেখতে।
ও জি স্যার, ঠিক আছে।